বোলপুরের তাতারপুর কলোনিতে সোমনাথ সাহার বাড়িতে সন্ধ্যায় আকস্মিকভাবে আগুন লাগে। প্রথমে প্রতিবেশীরা ধারণা করেছিলেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে আগুন লেগেছে। পরে জানা যায়, বাড়ির ভেতরে জ্বালানো মোমবাতি থেকেই আগুনের সূত্রপাত। ঘটনার সময় সোমনাথ সাহা বাইরে ছিলেন। বাড়ি ফিরে তিনি আগুনে ক্ষতির দৃশ্য দেখে হতবাক হয়ে যান। আগুন দেখে প্রতিবেশীরা দ্রুত ছুটে এসে নেভানোর চেষ্টা শুরু করেন এবং এরপর দমকলে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেডের কর্মীরা পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও বাড়ির আসবাবপত্র সহ প্রায় সব কিছুই পুড়ে যায়। হঠাৎ এমন ক্ষতিতে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন।
আছে পলাশ।
হ্যাঁ, আপনি ছিলেন আগুন যখন লাগে?
না, আমি একটু পরে এসেছি, প্রতিবেশীরা ছিল।
আচ্ছা,
আমি ফার্স্ট ছিলাম, ফার্স্ট আমি ছিল, পলাশ ছিল।
কিভাবে আগুন লেগেছে মনে হচ্ছে?
যেটা শুনতে পেলাম প্রতিবেশীদের মুখে যে ঘরে মোমবাতি জ্বলছিল, সন্ধ্যে দেওয়ার যে মোমবাতি ছিল সে মোমবাতি থেকেই আগুনটা ধরেছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু তো পুড়ে গেছে।
হ্যাঁ, সব কিছু পুড়ে গেছে।
ফায়ার ব্রিগেড এসে এখন?
ফায়ার ব্রিগেড এসে আগুন নেভাচ্ছে, কিন্তু প্রতিবেশী ছেলেরা, পাড়ার দাদা ভাইরা অনেক চেষ্টা করেছে আগুনটা নেভানোর, ঠিক আছে। তা ভিতরে আর কিছু নেই, ভিতরে সমস্ত কিছু খাট, বিছানা, আলমারি এবং বিছানাপত্র, আসবাবপত্র সবই পুড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম তুহিন মজুমদার।
সে কি দেখলেন আপনি?
আমরা এসে দেখছি প্রচণ্ড আগুন, মানে তার ধরে গেছে, হুড় করে আগুন জ্বলছে। তখন আমরা দৌড়ে এসে কয়েকজন ছিলাম, বেশিজন ছিলাম না, কয়েকজন এসে আমরা তারপরে জলের ব্যবস্থা করে জল দিলাম। তারপরে অনেকজন এখানকার লোক আশেপাশে এসে পাইপ দিয়ে ব্যবস্থা করে আবার তখন জল দেওয়া হলো।
ভেতরের মালপত্র কি পুড়ে গেছে জিনিসপত্র?
হ্যাঁ, মালপত্র সব পুড়ে গেছে, মালপত্র কিছু নেই। তারপর তো ফায়ার ব্রিগেড খবর দেওয়া হলো, ওনারা এলেন, দিয়ে আবার নিভিয়ে দিলেন।
আপনার নাম?
আমার নাম মিঠু দে।
আগুন লাগে তখন তুমি কোথায় ছিলে?
আমি বোলপুরে ছিলাম, বোলপুরে গিয়েছিলাম।
হ্যাঁ, কি দেখলে এসে?
এসে দেখলাম আগুন লেগেছে, পাড়ার লোক সবাই এসেছে।
কি হয়েছে? বাড়ি পুড়ে গেছে সব?
হ্যাঁ, সব পুড়ে গেছে।
কয়জন ছিলে বাড়িতে? তোমাদের বাড়ির মেম্বার কয়জন?
আমাদের বাড়ির মেম্বার আমরা তিনজন, চারজন।
তোমার নাম?
সোমনাথ সাহা।
হ্যাঁ, আগুনটা কিভাবে লেগেছে কি দেখলেন?
কীভাবে লেগেছে সেটা বলতে পারবো না। আমাদেরকে কল করা হয়, তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র আমরা তড়িঘড়ি এসে পৌঁছাই এবং এসে পরে দেখি এখানকার স্থানীয় লোক অনেকটা আগুনটা নিয়ন্ত্রণ করে নিয়েছে। তা সত্ত্বেও যেহেতু ভাপ উঠছিল এবং টেম্পারেচার ছিল, ভেতরে সমস্ত জিনিস প্রায় বার্ন হয়ে গিয়েছে। আমরা তৎক্ষণাৎ কাজ শুরু করে দিই।
এখন আগুন নিয়ন্ত্রণ?
পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে।